তার আগে তার ঠ্যাংটাকেও ভেঙে দেবে কেন সেটাই বা কে জানে।
কার?
ওই শুভেন্দু কেন এরকম কথা সহ্য করবে কে?
কেন?
এটা তো অগণতান্ত্রিক কথা, এটা তো কি নাম অফেন্সিভ কথা। এটা ভারতবর্ষের ওই মানে ইন্ডিয়ার পিনাল কোডের মানে অধিকারের উপর হস্তক্ষেপ হচ্ছে। শাস্তিমূলক কথা তিনি বলতে তিনি কে এসব কথা বলা, তারপর কেস হওয়া দরকার। কেউ কেউ এফআইআর করুক, তাতে সে যেন কাঠগড়ায় দাঁড়ায়। বিধান বিধানসভায় ওই আপনার ছেলে মানে ছেলে খেলা বা অন্যায় পদক্ষেপ করেছে বলেই তাকে বহিষ্কার করা হয়েছে। এগুলো মানুষ বুঝুক যে ওর ক্যান্সার, এই ক্যান্সার অপারেশন করতে হবে। এই যে জন্ডিস বা ইনফ্লুয়েঞ্জা নয়, এটা ক্যান্সার।
suvendu adhikari নাকি ক্যান্সার, শুভেন্দু অধিকারীর অপারেশন করে দেবেন। কে করবেন? রাজ্যের মন্ত্রী siddiqullah chowdhury. কোন siddiqullah chowdhury? একজন ব্যর্থ অপদার্থ। তিনি আজকে হাড় হিম করা হুমকি দিলেন। এবং এবং শুধুমাত্র এই হুমকি দেওয়াই শেষ নয়, এই হুমকির পর যে ঘটনা ঘটলো তাতে এই রাজ্যে ওই যারা বিজেমূল বিজেমূল করে চেঁচায় না, তাদের সামনে আরেকবার জলজ্যান্ত প্রমাণ চলে এলো আসলে তৃণমূলেরই বি টিম হচ্ছে এই কংগ্রেস, এই বামেরা। কি করে সেই জিনিসও আপনাদের দেখাবো। আর সব থেকে বড় কথা, মুখে বড় বড় বাতেলা ঝাড়ছেন সিদ্দিকুল্লাহ চৌধুরীরা, শুভেন্দু অধিকারীকে হাড় হিম করা হুমকি দিয়ে তার কনফিডেন্স টলিয়ে দেওয়ার চেষ্টা করছেন। আর এটা যদি ভুল করেও তাকে টাচ করেন তাহলে বাংলায় কি ভয়ঙ্কর পরিস্থিতি হবে। এত সহজে হিন্দুরা যে আর ছেড়ে দেবে না, তারও জল জ্যান্ত প্রমাণ চলে এলো। আপনারা জানেন যে গতকাল থেকেই বিধানসভা চত্বর কার্যত উত্তপ্ত হয়ে উঠেছে। কেন? কেননা এই রাজ্যের হিন্দুদের টেকেন ফর গ্র্যান্টেড করে নিয়েছে মমতা প্রশাসন। আর এখানে যা কিছু যা কিছু অন্যায় করেও পার পেয়ে যাবে এই রাজ্যের মমতা ব্যানার্জির পোষা দুধেল গায়রা। আর সেই জন্য সরব হয়ে উঠেছিল বিজেপির পরিষদীয় দল। আর সেই জন্য সেই সমস্ত কিছু বন্ধ করার জন্য শঙ্কর ঘোষ এবং মনোজ ওরাও তাদেরকে মার্শাল দিয়ে তুলে রাস্তায় ফেলে দেওয়া হয়। তার পরিপ্রেক্ষিতে suvendu adhikari মাননীয় বিরোধী দলনেতা গতকালই পরিষ্কার ভাষায় জানিয়ে দিয়েছিলেন যে দু হাজার ছাব্বিশের যে নির্বাচন হবে সেখানে তৃণমূলের একজন হিন্দু বিধায়কও জিততে পারবেন না। আসবেন যারা শুধুমাত্র সংখ্যালঘু আসন থেকে কিছু বিধায়ক আসবেন। আর সেদিনকে দিল্লিতে এখন যেরকম হচ্ছে ঠিক একই ঘটনা ঘটবে, কিন্তু সেই সংখ্যালঘু বিধায়কদের সেদিনকে কিন্তু বিজেপি সরকার, বিজেপি প্রশাসন তুলে রাস্তায় ফেলে দেবে। আর সেই কথাটা বড্ড গায়ে লেগেছে। খোদ mamata banerjee আজকে বিধানসভায় ছুটে এসছেন, শুভেন্দু অধিকারীকে টাইট দিতে হবে। ছেড়ে দিয়েছেন তার প্রিয় বিধায়ক humayun kabir কে, যিনি বলছেন শুভেন্দু অধিকারীকে নাকি বুঝে নেবেন। আর এরপর পিছনে লেগে গেছেন মন্ত্রী siddiqullah chowdhury. কোন মন্ত্রী siddiqullah chowdhury? একজন চরম ব্যর্থ অপদার্থ মন্ত্রীর নাম siddiqullah chowdhury.
হাজার হাজার শূন্য পদে নিয়োগ বন্ধ, গ্রন্থাগার মন্ত্রীর জেলাতেই তালা বহু পাঠাগারে। যবে থেকে মমতা প্রশাসন ক্ষমতায় আছে মন্ত্রিত্ব সামলাচ্ছেন, কিন্তু দেখুন তার নিজের জেলাতে এই অবস্থা হয়ে রয়েছে, মিডিয়া রিপোর্ট করছে, একটা চাকরি দিতে পারে না, চাকরি দেবেন কি করে? সেখানে গেলেই তো শুধুমাত্র দুর্নীতির চাকা দেখা যায়, কোটি কোটি টাকার পাহাড় দেখা যায় এই তৃণমূল আমলে। আর সেই siddiqullah chowdhury আজকে নাকি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে বলছেন অগণতান্ত্রিক কথা বলছে, পেনাল কোডের ব্যবস্থা নেবেন, কেউ একটা এফআইআর করুক, এইভাবে পিছনে লাগার চেষ্টা করছেন। এখানেই শেষ হচ্ছে না সিদ্দিকুল্লাহ চৌধুরীর কীর্তিকলাপ, দেখাচ্ছি আরও জিনিস। আমি মস্তান নই, কিন্তু ফুঁ দিয়ে মস্তান তৈরি করি, সিদ্দিকুল্লাহর হুমকিতে বিতর্ক, সিদ্দিকুল্লাহর হুমকি। ভাবুন, আর বলবেনই না কেন, তার যিনি নেত্রী তিনি বলেন আমি গুন্ডা কন্ট্রোল করি, সুতরাং তাকেও তো ফুঁ দিয়ে মস্তান তৈরি করতে হবে। আর এর পরেও সিদ্দিকুল্লাহ চৌধুরীর বিরুদ্ধে কোনো পুলিশি অ্যাকশন হয় না, ভাবুন। আর সেই siddiqullah chowdhury আজকে হুঙ্কার ছাড়ছেন, হুমকি দিচ্ছেন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে। কেন? কেননা তিনি বোধহয় সত্যি কথাটা বলে দিয়েছেন, তাই খুব গায়ে লাগছে, খুব জ্বালা ধরছে, বুঝতে পারছেন দু হাজার ছাব্বিশের পর কি পরিস্থিতি হবে। আর সেই জন্য তার আগেই শুভেন্দু অধিকারীকে ফিনিশ করার পরিকল্পনা নিয়ে কি পরিকল্পিতভাবে এইভাবে সিদ্দিকুল্লাহ চৌধুরীরা বাজার উত্তপ্ত করতে চাইছেন? কেন বলছেন যে আমি ফুঁ দিয়ে মস্তান তৈরি করতে পারি, তারপরও মমতা পুলিশ কেন চুপ করে বসে আছে, কেন স্টেপ নেওয়া হয়নি? তার নাম siddiqullah chowdhury বলে suvendu adhikari কোন কথা বললেই তার বিরুদ্ধে স্টেপ নিতে হবে। বাংলায় ঠিক এই ধরনেরই তোষণ রাজনীতি চলছে, প্রশ্ন তুলে দিচ্ছে কিন্তু বিজেপি, প্রশ্ন তুলে দিচ্ছে বিরোধী দল। আরো কীর্তি দেখবেন সিদ্দিকুল্লাহ চৌধুরীর, গাছ কাটায় নাম জড়ালো সিদ্দিকুল্লাহর ভাইয়ের, ভুল করেছি জানিয়ে জরিমানা দিলেন মন্ত্রীর আত্মীয়। শুধুমাত্র সিদ্দিকুল্লাহ চৌধুরীর ভাই, সেই জন্য গাছের পর গাছ কেটে লোপাট করে দিচ্ছে, কোটি কোটি টাকার সরকারি সম্পদ লুটে নিচ্ছে, আর তার বিরুদ্ধে নাকি কোনো স্টেপ নেওয়া যাবে না। আর মন্ত্রিত্বের চেয়ারে বসে এই জিনিসটাকে প্রোটেক্ট করার চেষ্টা করছেন siddiqullah chowdhury. এইভাবে যদি সরকারি গাছ কেটে দেয়, গাছ কাটা তো একই অপরাধ, তার উপর যদি সরকারি গাছ এইভাবে চুরি করে কেটে নেয়, সেই লোকটার ঠাঁই কোথায় হওয়া উচিত ছিল? জেলে। কিন্তু siddiqullah chowdhury মাথায় বসে আছে, শুধুমাত্র এই সংখ্যালঘু জায়গাটাকে ব্যবহার করে কিভাবে নিজের ভাইকে দিয়ে দুর্নীতি করাচ্ছে তার মিডিয়া রিপোর্ট সামনে চলে আসছে। এইসব নিয়ে সিদ্দিকুল্লাহ চৌধুরীর বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না, কেননা তার নাম siddiqullah chowdhury. mamata banerjee খোলা লাইসেন্স দিয়ে রেখেছেন এই সিদ্দিকুল্লাহ চৌধুরীদের, তারা যা খুশি করতে পারে, যা খুশি বলতে পারে। এই এই কাজ করার জন্য, গাছ কাটার জন্য যদি অন্য কেউ করতো আজকে তো তার ঠাঁই হতো শ্রীঘরে, ওই তার বেলায় আইপিসির কেস হবে, এইসব তো কিছু সিদ্দিকুল্লাহ চৌধুরীকে বলতে শোনা যায় না। কেন বলতে শোনা যাবে? কেন বলতে শোনা যাবে? এটাই তো সিদ্দিকুল্লাহ চৌধুরী মন্ত্রিত্বের চেয়ারে বসে করছেন, আর সেই সমস্ত কিছু ফাঁস হয়ে যাওয়ার ভয় ক্ষমতা থেকে গেলে সেইটাই কুড়ে কুড়ে খাচ্ছে, আর সেই জন্য শুভেন্দু অধিকারীকে হুমকি দেওয়া হচ্ছে। এই প্রশ্নটা উঠে যাচ্ছে। শুধু এখানেই ঠাঁই নয়, এই সিদ্দিকুল্লাহ চৌধুরী বাংলাদেশ পরিস্থিতিতে কিভাবে ভারত বিরোধী কথা বলছেন দেখুন। বলছে বাড়াবাড়ি হচ্ছে, ইউনিস ভালো জবাব দিয়েছেন, চিন্ময় প্রভু নিয়ে বিস্ফোরক মমতার মন্ত্রী। পুরো রিপোর্ট পড়লে বুঝতে পারবেন এই মন্ত্রীর নাম আর কেউ নয়, সিদ্দিকুল্লাহ চৌধুরী। বাংলাদেশে যেভাবে হিন্দু সনাতনীদের উপর নির্যাতন চলছে, যেভাবে সেখান থেকে একের পর এক ভয়ঙ্কর ভিডিও আসছে, খবর আসছে, এই রাজ্যের মানুষ সেখানে গর্জে উঠছে। শুধু এই রাজ্যের মানুষ নয়, গোটা বিশ্বের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ সেখানে গর্জে উঠছে। এবং যেভাবে প্রহসন করে চিন্ময় প্রভুকে বাংলাদেশে আটকে রাখা হয়েছে সে নিয়েও কিন্তু উত্তাল হচ্ছে। আর সেখানে সিদ্দিকুল্লাহ চৌধুরী কি বলছেন যে বাড়াবাড়ি হচ্ছে। বাড়াবাড়িটা কে করেছিল? চিন্ময় প্রভুই নাকি বাড়াবাড়িটা করেছিলেন, আর সেই জন্য ইউনি সেই বিচার না করে জোর করে জেলে আটকে রেখে ঠিক করেছে। কতখানি হিন্দু সনাতনী বিরোধী হলে একটা মন্ত্রী এই ধরনের কথা বলতে পারে? তিনি সংবিধানের শপথ নিয়েছিলেন, কিন্তু তিনি ভুলে গেছেন তিনি শুধুমাত্র সংখ্যালঘুদের হয়েই কথা বলবেন। সংখ্যালঘুরা যা করবে, তার নিজের ভাই গাছ চুরি করলে ঠিক, নিজে হাজার হাজার শূন্যপদ ফেলে রাখবে ঠিক, আর আর তার জাত ভাই হয়ে ইউনুসরা বিচারের নামে কোনো কিচ্ছু করবে না, একজনকে জোর করে আটকে রেখে দেবে, কেননা হিন্দু সনাতনীদের বিরুদ্ধে অত্যাচার হয়েছিল বলে মানুষটা গর্জে উঠেছিলেন, সেইটাকে প্রকাশ্যে সমর্থন করছে। কতখানি স্টান্সটা দেখুন এই সিদ্দিকুল্লাহ চৌধুরীর। শুধুমাত্র তাই নয়, বলছে বেশি দেখাচ্ছে ততটা হয়নি বাংলাদেশে হিন্দু নির্যাতন, সব মানতে নারাজ সিদ্দিকুল্লাহ চৌধুরী। বাংলাদেশে কোনো রকম কোনো হিন্দু নির্যাতন হয়নি, অর্থাৎ বাংলাদেশে যেটা হয়েছে সেটা কি তাহলে পশ্চিমবঙ্গে ঘটাবে? এখন সব চুপচাপ হয়ে আছে। দু হাজার ছাব্বিশটা খুব ক্রিটিক্যাল নির্বাচন, হিন্দুরা এই রাজ্যে ইউনাইটেড হয়েছে, সুতরাং এখন চুপ করে থাকো, এখন কিছু বলো না। কিন্তু এই সিদ্দিকুল্লাহ চৌধুরীরা যদি দু হাজার ছাব্বিশে যেতে, তাহলে কি পশ্চিমবাংলাটাকে আরেকটা বাংলাদেশ করে দেবে? বিরোধীরা এই প্রশ্নটা তুলছে। তার কারণ বাংলাদেশে এই হাড় হিম করা যখন হিন্দু সন্ত্রাস হচ্ছে, হিন্দু সনাতনীদের উপর অত্যাচার চলছে, তখন তখন সিদ্দিকুল্লাহ চৌধুরী বলছে বড় বেশি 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 দেখাচ্ছে, এসব কিছু হয়নি বাংলাদেশে, আমরা কেউ কিচ্ছু জানি না, সব জানে শুধু সিদ্দিকুল্লাহ চৌধুরী। এবার সব থেকে মজার বিষয়টা আপনাদের দেখাবো, যে বাংলাদেশ নিয়ে সিদ্দিকুল্লাহ চৌধুরীর এত প্রাণ কাঁদছে, সেই বাংলাদেশি আজ থেকে পাঁচ ছ বছর আগে সিদ্দিকুল্লাহ চৌধুরীকে ভিসাই দিতে চায়নি বাংলাদেশে যাওয়ার জন্য। তাহলে একটা দেশ আপনাকে ভিসা দিচ্ছে না, আপনি যেতে পারছেন না সেই দেশে, আর সেই দেশ নিয়ে এত দরদ কেন উতলে উঠছে? কেননা বাংলাদেশটা একটা মুসলিম কান্ট্রি বলে।
কেননা বাংলাদেশে হিন্দু সনাতনীদের উপর অত্যাচার চলছে বলে সেই জন্য তাদেরকে এত সমর্থন আপনার, তার মানে কতখানি হিন্দু বিদ্বেষী। এর জন্য সিদ্দিকুল্লাহ চৌধুরীর বিরুদ্ধে কেন কোনো আইপিসি স্টেপ হবে না? কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এই সিদ্দিকুল্লাহ চৌধুরীর বিরুদ্ধে কোনো অ্যাকশন নেবে না? এবার তো বিজেপি সেই প্রশ্নটা তুলছে। তাহলে পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় এই সিদ্দিকুল্লাহ চৌধুরীদের দিয়ে ঠিক কতখানি হিন্দু বিরোধী নীতি নিয়ে চলছেন, সেই প্রশ্নটাই কি উঠে আসছে না? এবার আরেকটা আপনাদের মজার জিনিস দেখায়। সেই মজার জিনিসটা হচ্ছে, এই সিদ্দিকুল্লাহ চৌধুরী বললেন কেউ একটা এফআইআর করুক, তারপর শুভেন্দু অধিকারীকে তিনি নাকি কাঠ গড়াই দেখতে চান, এর বিচার চান। আর সাথে সাথে সিদ্দিকুল্লাহ চৌধুরী এই কথা বলার পরই এই ভদ্রলোক, চিনতে পারছেন, একসময় ফরওয়ার্ড ব্লক করতেন, এখন কংগ্রেস নেতা হয়ে গেছে। কেননা ফরওয়ার্ড ব্লক আর হচ্ছে না, বামেরা কংগ্রেসকে সাপ্লাই দিয়েছে। সেই সেই জায়গায় বিধায়ক ছিলেন, এর নাম হচ্ছে আলী ইমরান রমজ ভিক্টর। এ সাথে সাথে চলে গেছে থানাতে এবং এফআইআর করেছে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে। অর্থাৎ সিদ্দিকুল্লাহ চৌধুরী তৃণমূল কংগ্রেসের মন্ত্রী, নির্দেশ এসছে কেউ একটা এফআইআর করুক, আর কংগ্রেস নেতা চলে গেছে এফআইআরটা করতে। কেন? কেননা এই রাজ্যে দেখা যাচ্ছে যে এই ধরনের কেসে কেস খাওয়াতে গিয়ে কেস খেয়ে যাচ্ছে মমতা পুলিশই। কেননা কাউকে একটা দিয়ে ধরিয়ে করানো হচ্ছে, সব কটাই দেখা যাচ্ছে তৃণমূলের মাল, এবং তারা যে উদ্দেশ্য প্রণোদিতভাবে এই ধরনের এফআইআর গুলো করছে, আইনটাকে অপব্যবহার করছে, হাতে ক্ষমতা আছে সেই ক্ষমতার অপব্যবহার করছে, সেই জন্য একটা মামলাও হাইকোর্টে টেকানো যাচ্ছে না। আর সেই জন্য সিদ্দিকুল্লাহ চৌধুরীর এত গায়ে লেগেছে, তা সত্ত্বেও নিজে এফআইআর করছে না, বলছে কেউ একটা এফআইআর করুক। তার সাথে সাথে ফরওয়ার্ড ব্লক থেকে কংগ্রেসে আসা নেতা আলী ইমরাজ রামজ ভিক্টর চলে যাচ্ছে থানাতে এফআইআর করতে। এবার এর বিরুদ্ধে এই এইটা এই এফআইআর করে এই এফআইআরটাকে সামনে রেখেছে, দেখো আমরা তৃণমূল তো কিছু করিনি, কংগ্রেস নেতারা অব্দি এটা নিয়ে ব্যতিব্যস্ত। এবার পুলিশ কি শুভেন্দু অধিকারীকে টাচ করবে? শুভেন্দু অধিকারীকে গ্রেপ্তার করবে? তার উপর অত্যাচার চলবে? এই প্রশ্নটা জাগতে শুরু করে দিয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এই এই humayun kabir, এই সিদ্দিকুল্লাহ চৌধুরী, এই আলী ইমরান রামজ ভিক্টর, এরা এত ক্ষেপে যাচ্ছে কেন? কেননা তিনি হিন্দু সনাতনীদের বাঁচানোর কথা বলছেন, তাদের ইউনাইটেড হওয়ার কথা বলছেন, তাদের উপর এই মমতা বন্দ্যোপাধ্যায়ের জামানায় যা যা অন্যায় অত্যাচার হয়েছে তার বিরুদ্ধে গর্জে উঠছেন, সেই জন্য। আর সেইটা করতে গিয়ে তাকে এত বড় খেসারত দিতে হচ্ছে। কিন্তু সত্যি শুভেন্দু অধিকারীকে গায়ে যদি হাত পড়ে, তার গায়ে যদি টাচ করা হয়, তাকে যদি হেনস্থা করা হয়, তাহলে এর পরেও এই রাজ্যের হিন্দুরা কি চুপচাপ ঘুমিয়ে থাকবে? অন্তত বিজেপির তরফ থেকে যে ইঙ্গিতটা আসছে সেরকম কিন্তু হবে না। আমি একটা টুইট পেলাম, কৌস্তভ বাগচি অফিসিয়াল বিজেপি নেতা, তিনি শুভেন্দু অধিকারীর ঘনিষ্ঠ বলেও পরিচিত। সেখানে তিনি টুইটে লিখছেন, এক জিহাদি, বিয়াল্লিশ জন জিহাদি সহ রাজ্যের বিরোধী দলনেতা সনাতনের সেবক শ্রী শুভেন্দু অধিকারীকে বিধানসভায় বুঝে নেওয়ার কথা বলেছেন। এসব বালখিল্য কথাবার্তা না বলে পাকিস্তান বা বাংলাদেশের জমি বাড়ি দেখে রাখুন, দু হাজার ছাব্বিশের পর আপনাদের সকলের কাজে লাগবে। আর রইল শুভেন্দু বাবুর কথা, হিম্মত থাকলে ছুঁয়ে দেখুন, বাংলায় গুজরাটের পুনরাবৃত্তি হবে। কৌস্তভ বাগচি সরাসরি অফিসিয়ালি এই পোস্ট করছেন এবং তিনি তার স্টান্স ক্লিয়ার করে দিচ্ছেন। অর্থাৎ এবারের লড়াইটা বিজেপির কাছে আর এবং পারের লড়াই, এবং হিন্দু সনাতনীদের এই রাজ্যে সুরক্ষিত রাখতে, তাদের বাঁচাতে যে স্টান suvendu adhikari নিয়েছেন, তার পিছনে কিন্তু একযোগে এক কাট্টা ভাবে বিজেপি আছে এবং এই রাজ্যের সাধারণ মানুষ কি আছে সেটা আলাদা প্রশ্ন, সেটা ভবিষ্যৎ হয়তো তার উত্তর দেবে। কিন্তু যেভাবে শুভেন্দু অধিকারীর পিছনে এই humayun kabir, এই এই সিদ্দিকুল্লাহ চৌধুরীরা লেগে গেছেন, যেভাবে তাকে একের পর এক হাড় হিম করা হুমকি দিচ্ছেন, তাতে করে একটা কথাই বলা যেতে পারে, মমতা প্রশাসন বোধহয় এদেরকে শুভেন্দু অধিকারীর পিছনে লাগিয়ে দিয়েছেন। এদের বিরুদ্ধে কোনো কথা বললে তাদের বিরুদ্ধে আইপিসি সেকশন লাগানো হবে, তাদের বিরুদ্ধে এফআইআর হবে, তাদেরকে কাঠগড়ায় তোলা হবে। আর এরা শুধুমাত্র সংখ্যালঘু বলে একের পর এক অন্যায় করেও, একের পর এক উত্তেজক কথা বলে যেখান থেকে প্ররোচনা ছড়াতে পারে সেরকম বিবৃতি দেওয়ার পরও বুক ফুলিয়ে চলবে, কেননা এটাই বোধহয় মমতা প্রশাসনের ট্যাগলাইন হয়ে গেছে। এই অভিযোগ কিন্তু, এই ভয়ঙ্কর অভিযোগ কিন্তু বিজেপি নিয়ে আসছে। আপনাদের কি মনে হয় সত্যিই তাই? কি বলবেন সিদ্দিকুল্লাহ এপিসোড নিয়ে? এইভাবে শুভেন্দু অধিকারীকে বলবে আর তারপরও সত্যি এই রাজ্যের হিন্দুরা ঘুমিয়ে থাকবে? যে প্রশ্নটা বিজেপি তুলছে সেটা কতখানি ভ্যালিড? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।